This is the right time to buy a property.
খুবই সুন্দর একটা অ্যাপার্টমেন্ট, ঢুকলেই একটা সুন্দর ভিউ পাবেন। দেখতে পাচ্ছেন অনেক বড় লিভিং ডাইনিং, সাথে একটা বড় উইন্ডো। এখন আমরা দেখব একটা কিচেনটা দেখব, অনেক সুন্দর একটা কিচেন, লিভিং ডাইনিং সহ সুন্দর একটা বাথরুম আছে। দেখতে পাচ্ছেন যে ফুললি রেনোভেটেড একটা বাথরুম। তার অনেক বড় একটা বেডরুম, অর্থাৎ আপনি একটা কিং সাইজ বেড রাখার পরও অনেক জায়গা পাবেন আর কি।
আসসালামু আলাইকুম, জুমা মোবারক সবাইকে। This is M. H. Azad, a licensed real estate agent from Progress Realty Inc, New York, USA. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমেরিকার শুক্রবার, জুমার নামাজ শেষ করে একটা ক্লোজিংয়ে চলে আসলাম। তো আজকে যেই ফ্ল্যাটটি আমি বিক্রি করলাম যে সেটা হলো নিউ ইয়র্কের ব্রঙ্কসের পার্কচেস্টারে। এটার ক্যাশ বিক্রি হলো $215,000-এ। তো এই $215,000 ইনভেস্টমেন্ট করে সে কি তার কি লাভ হবে, কত টাকা সে রিটার্ন পাবে, সেটা নিয়ে কিছু কথা বলবো আপনাদেরকে। আর এই ফ্ল্যাটগুলি কিন্তু গত বছর বিক্রি করেছি প্রায় 1,80,000-90 এই প্রাইসে আর কি। তো এখন কিন্তু আপনার গত 6 থেকে 1 মাস 1 বছরের মধ্যে কিন্তু ফ্ল্যাটের দাম বেড়ে হয়ে গেছে প্রায় $220,000-এর উপরে। তো যেহেতু এটা ক্যাশে কেনা হয়েছে সেজন্য কিন্তু $15,000। এটা যদি আবার মর্গেজ হতো তাহলে দেখা যায় এটা $5,000 to $10,000 আরও বেড়ে যেত। তো এই যে ইনভেস্টমেন্ট প্রপার্টিটা উনি কিনেছেন, এই ইনভেস্টমেন্ট করাতে ওনার কি লাভ হয়েছে সেটা নিয়েই আজকের আসলে পর্বটি। আর সবার শুরুতে বলে নিই, আমাদের নিউ ইয়র্কের ব্রঙ্কসের পার্কচেস্টারে আমাদের অফিস প্রোগ্রেস রিয়েলটি ইনক। আমরা আমাদের অফিস থেকে মূলত হচ্ছে তিনটা সার্ভিস দিই। একটা হচ্ছে রিয়েল এস্টেট, একটা হচ্ছে মর্গেজ, একটা হচ্ছে ট্যাক্স ফাইল। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য আপনার যা যা বিষয় ইম্পর্টেন্ট তার সব কিছু আপনারা একটা অফিস থেকে পেয়ে যাবেন। তো আমাদের সেবা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দিতে পারবো ইনশাল্লাহ। তো এই যে ভদ্রলোক ফ্ল্যাটটি কিনেছেন, এই ফ্ল্যাটটি উনি যদি ক্যাশে ভাড়া দেন তাহলে অ্যারাউন্ড প্রায় $2,000 ভাড়া দিতে পারবেন, 1800 থেকে $2,000। আর যদি উনি প্রোগ্রামে ভাড়া দেন তাহলে এটা প্রায় $2,700 উনি ভাড়া দিতে পারবেন। সাপোজ আমি মনে করেন যে এটা ধরলাম যে সম্পূর্ণ ক্যাশে, সম্পূর্ণ প্রোগ্রামে এটা উনি ভাড়া দিচ্ছে $2,700। ওনার আনুমানিক সব খরচ বাদ দিয়েও প্রায় $2,000 থাকবে। তো এই $2,15,000 খরচ করে $2,000 ইনকাম, এটা অনেক, এর পার্সেন্টেজটা অনেক বেশি। তো আপনার যদি এই ধরনের 5টা ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট থাকে তাহলে কিন্তু আপনি প্রতি মাসে সব কিছু বাদ দিয়েও প্রায় $10,000 ইনকাম করতে পারবেন। তো আর যদি আপনার 2 বেডরুমের একটা ফ্ল্যাট এখানে কিনেন, সেটা খরচ পড়বে বর্তমানে অ্যারাউন্ড লাইক $300,000 plus minus. আর ডিপেন্ড করে লোকেশনের উপরে, যদি আমরা ম্যাকডোর আশেপাশে হয় সেক্ষেত্রে আরও প্রায় 10 থেকে $20,000 এটা বাড়তে পারে আর কি। আর এটাও ভাড়া দিতে পারবেন প্রায় আপনার $3,027। আর থ্রি বেডরুম আপনার দাম পড়বে অ্যারাউন্ড লাইক 350, অর্থাৎ $3,50,000 যদি ইনভেস্টমেন্ট করেন তাহলে এটার ভাড়া আপনি দিতে পারবেন প্রায় $3,800, অর্থাৎ $3,777 হচ্ছে 3 বেডরুমের ভাড়া। তো আপনারা যদি কেউ প্রাইমারি হিসেবেও এটা কিনেন অথবা ইনভেস্টমেন্ট হিসেবেও কিনেন, আমি বলবো this is the right time to buy a property. কারণ আপনার সময় যত যাচ্ছে আপনার প্রাইস তত হাই হচ্ছে, এটা আমার চোখের দেখা। আপনার প্রতি মাসে প্রাইস চেঞ্জ হচ্ছে, স্পেশালি এই ব্রঙ্কসের কন্ডো যে প্রজেক্টটা আছে, যে ফ্ল্যাটের প্রজেক্টটা আছে, এইটার কথা তো আসলে বলে শেষ করতে পারবো না, আমরা নিজেরও অবাক হয়ে যাই। আর সবচেয়ে বেশি কনফিউজড হই যখন নতুন প্রাইজের সাথে আমাদের বায়ারকে আমরা অ্যাডজাস্ট করাতে পারি না। কারণ কি, এখন তো ইনভেন্টরিজ নাই, খুবই কম, আপনারা দেখতে পাচ্ছেন যে, তো যার কারণে হচ্ছে যে গত 3 মাস আগে যে প্রাইসে এই ফ্ল্যাটটি বিক্রি হয়েছে, এখন কিন্তু আর ওই প্রাইস নাই। কিন্তু আমার বায়াররা যখন ওই যে 3 মাস 6 মাস আগে যাদের কাছ থেকে যারা কিনেছে তাদের কাছ থেকে যখন ফোনে তথ্য নেয়, তখন তারা কনফিউজড হয়ে যায় এবং তারা কিন্তু অ্যাট the এন্ডে ওই ফ্ল্যাটটি আর কিনতে পারে না। কারণ বর্তমান যে প্রাইস সেটা 6 মাস আগের প্রাইসের সাথে কখনোই বা 3 মাস আগের প্রাইসের সাথে মিলবে না।
তো আপনারা যারা সিরিয়াস বায়ার আছেন আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রচুর কন্ডো ফ্ল্যাট আছে, আর তারপরে বাড়ি আছে, সিঙ্গেল ফ্যামিলি, মাল্টি ফ্যামিলি। তো আমি আপনাকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করতে পারবো। আর একটা অফিস থেকে যদি আপনারা সবগুলো সেবা নেন, সেক্ষেত্রে আপনার অনেক লাভ হবে, যে আপনার টাইমটা সেভ হবে আর কি। আপনার একই কাজের জন্য বারবার যেতে হবে না, একটা অফিসে আপনি সব সুবিধা পাবেন। আর
সো প্রিয় দর্শক, এই হলো অ্যাপার্টমেন্টটি, খুবই সুন্দর একটা অ্যাপার্টমেন্ট। ঢুকলেই একটা সুন্দর ভিউ পাবেন। দেখতে পাচ্ছেন অনেক বড় লিভিং ডাইনিং, সাথে একটা বড় উইন্ডো। এখন আমরা দেখব একটা কিচেনটা দেখব, অনেক সুন্দর একটা কিচেন, লিভিং ডাইনিং সহ। এখন আমরা কিচেনটা দেখব। দেখেন পুরো কিচেনটাই অনেক সুন্দর, অনেক বড় একটা কিচেন। তো আপনার যেদিন ওয়াক থ্রু করবেন সেদিন খেয়াল করবেন যেন আপনার এই চুলা, তারপরে হট ওয়াটার, কোল্ড ওয়াটার, এগুলো এভরিথিং ওয়ার্ক করে, কাজ করে। তো দেখেন সুন্দর একটা কিচেন। দেখি একটু। তো এখন আমরা যাব হচ্ছে একটু ভিতরের দিকে যাব। তো হাতের বাম পাশে একটা সুন্দর একটা বাথরুম আছে, দেখতে পাচ্ছেন যে ফুললি রেনোভেটেড একটা বাথরুম। তারপরে এখন আমরা দেখব হচ্ছে ফুললি বেডরুমটা দেখব। দেখেন অনেক বড় একটা বেডরুম, অর্থাৎ আপনি একটা কিং সাইজ বেড রাখার পরও অনেক জায়গা পাবেন আর কি। আর একটা ওয়ান বেডরুম কন্ডোর মধ্যে আপনার তিনটা ক্লোজেট থাকে। এই যে এটা একটা বড় ক্লোজেট, তারপরে পাবেন এখানে একটা ক্লোজেট পাবেন বাথরুমটার পাশে, এখানে একটা বড় ক্লোজেট আছে, আরেকটা পাবেন শুরুতে আর ঢোকার পরে হাতের পাশে। সো এই হলো কন্ডোমিনিয়ামটি, ফ্ল্যাটটি। এই যে এখানে আরেকটা পাবেন হচ্ছে ক্লোজেট আর কি। তো আবার
সবাইকে পরিশেষে অসংখ্য ধন্যবাদ এই পুরো ভিডিওটি দেখার জন্য। আর নিউ ইয়র্কে যদি আপনাদের কারো কোনো বিষয় জানা থাকে, বাড়ি রিলেটেড, ট্যাক্স ফাইল রিলেটেড, আমি আপনাকে হেল্প করতে পারবো। আপনার আমার ভিডিওর নিচে লিঙ্কে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সঠিকভাবে আনসার দিয়ে হেল্প করব। আর যদি আপনাদের কোনো প্রকার জানা থাকে আমার অফিসে চলে আসবেন, ইনশাল্লাহ আমি সবসময় আছি। আমি একজন full time real estate professional হিসাবে আপনাকে সবসময় হেল্প করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সবারই এই নিউ ইয়র্কে বাড়ি হোক সেই দোয়া এবং প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।